নমস্কার, আপনাদের হচ্ছে Sangbad Paribartan. এই মুহূর্তে সব থেকে বড় খবর Sangbad Paribartan আপনাদের সামনে প্রথম তুলে ধরছে শ্রীরামপুর রেলওয়ে আইএনটিটিইউসির হকার্স ইউনিয়নের জেনারেল সেক্রেটারি তপন অধিকারী এবং সমস্ত হকার্স ভাইরা তাদের দুঃখের কথা সংবাদ পরিবর্তনকে সরাসরি তুলে দিলেন। যাদের যাদের শৈশব থেকে কৈশোর যৌবন কেটেছে প্ল্যাটফর্মে হকারি করে, শেষ বয়সে এসে তাদের লাথি খেতে হচ্ছে পেটে, অর্থাৎ রেলের তরফ থেকে আরপিএফ যেভাবে তাদের দোকান ভাঙচুর করে দিয়েছে, না খেতে পেয়ে মরার মতো অবস্থা। সরাসরি সংবাদ পরিবর্তনের সামনে ওনারা জানালেন, জানাতে বাধ্য হলেন যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত শ্রমিকদের পেটে অন্ন দিয়ে যাচ্ছেন, যেভাবে তার ঠিক উল্টো চিত্র দেখা গেল যে রেলওয়ে হকার অর্থাৎ আইএনটিটিইউসির যে কর্মীরা যারা দোকান লাগিয়েছিলেন, এত বছর যারা দোকান করে আসছেন, তাদের পেটে লাথি মারল, অর্থাৎ আরপিএফের তরফ থেকে, রেলের তরফ থেকে। Sangbad Paribartan প্রথম আপনাদের সামনে তুলে ধরছে যেভাবে অত্যাচার করেছে, যেভাবে এখনো পর্যন্ত অত্যাচার চালানো হচ্ছে।
রাজ্যসভার সাংসদ অর্থাৎ দোলা সেন যেভাবে রাজ্যসভায় ঝড় তোলেন, তো বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনারা কি মনে করছেন যে আজকে আপনারা কতটা সুরক্ষিত আছেন হকার্স ভাই?
দেখুন, আমরা দোলা সেন আমাদের পাশে ছিল, পাশেও আছে। যাই হোক, আমাদের হকার নিয়ে অনেক কথা বলেছেন, ঠিক আছে, কোনো সোয়ার এখনও হয়নি। আমাদের এখানে 400-র ওপরে হকার আছে, তাদের বউ বাচ্চা আছে, ছেলে মেয়ে আছে, তারা কোথায় যাবে? আর আমরা এটা নিয়ে অনেক চেষ্টা করছি, যদি আমরা কিছু সোয়ারা পাই, ঠিক আছে। এই বার্তাকে দিদিকে দেওয়ার একটু সমস্যা আছে, আমাদের সমস্যা দিতে হবে, দিদিকে একটু বার্তাটা বলতে হবে, ঠিক আছে।
তো মোটামুটি আপনারা কি এখন মানে এর মধ্যে অসুবিধার মধ্যে আপনারা আছেন?
হ্যাঁ,
রেলের তরফ থেকে কি আপনাদেরকে বসতে দেওয়া হচ্ছে না, নাকি আপনারা
না না না, রেল থেকে আমাদের বসে রয়েছে, আরপিএফরা যখন তখন এসে তাড়া করছে, ধরে ধরে কেস দিচ্ছে। একটা কেস দিতে 1250 টাকা করে ফাইন যাচ্ছে। এই কিছুদিন আগে আমাদের 5টা ছেলেকে নিয়ে চলে গেছিলো, সেখানে গিয়ে আমি 3টে কেস করে 5জনকে জামিন করিয়ে নিয়ে এসেছি, ঠিক আছে। এরকম অত্যাচার করলে আমরা যাবো কোথায়? আমাদের কোনো উপায় নেই। দেখুন, আজকে আমাদের 52 বছর বয়স, 60 বছর বয়স, 70 বছর বয়স, সবাই এরকম বয়স্ক লোকরা এখানে দোকানদারি করে খায়। আজকে সেই জায়গাটা আমাদের পুরো শেষ করে দিয়ে চলে গেছে। আজকে আমরা যাবো কোথায়?
আপনারা কি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে জানিয়েছেন ওনাকে?
ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, দোলা সেন, এরা সবই জানে, সবই এখানে এসে রেলের সঙ্গে মিটিং করে এসেছে। মিটিং করার পরে আমাদের সেই চিঠি দিয়েছে, চিঠি দেওয়ার পরে বলে গেছিলাম যে আর কিছু হবে না, হ্যান ত্যান, ওরা এটা উচ্ছেদ করতে পারে না, তা সত্ত্বেও ওরা এরকম রাত্রিবেলা সব ভাঙচুর করে দিয়ে চলে গেছে।
ঠিক আছে, ভাঙচুর করে দেওয়ার পরে আমাদের এখানকার যে পাপু সিং আমাদের সভাপতি আছে ইউনিয়নের, সে বললো ঠিক আছে আমরা দেখে আস্তে আস্তে বসিয়ে দেওয়ার চেষ্টা করবো। উনি আপ্রাণ চেষ্টা করছে আমাদের বসাবার জন্যে, ঠিক আছে, উনি আমাদের মাথায় হাত দিয়ে রেখেছে। তাও আজকে আমরা 1.5 মাস কভার করছি। আজকে 1.5 মাসে আমাদের যে কী অবস্থায় চলছে একমাত্র আমরাই জানি, আমাদের দোকানদাররা জানে, তাদের ফ্যামিলি জানে কী অবস্থায় চলছে। ঠিক আছে, এই সামনে পুজো আসছে, বলুন আমাদের বউ বাচ্চা আছে, তাদের বাচ্চা কাচ্চা জামা কাপড় দিতে হবে, তারা যাবে কোথায়? তারা যাবে কোথায়? কী করবেন বলুন? আমাদের এই বয়সে আমরা কোথায় গিয়ে কাজ করবো, কোথায় যাব?
আপনাদের
আপনাদের মূল দাবি কি রয়েছে?
মূল দাবি হচ্ছে আমাদের পুনর্বাসন দিয়ে যদি সরকার কিছু, রেল সরকার যদি কিছু মনে করে যে আমাদের পুনর্বাসন দিয়ে আমাদের কিছু করে দেবে, তাতে আমরা উপকৃত হব। কিন্তু নাহলে আমাদের বসার একটা ব্যবস্থা করি, ছোটো ছোটো করে দোকান করে আমরা যাতে বাঁচতে পারি সেই চেষ্টাও করতে পারি, সেটাও যদি আমাদের কাছে বলে বা আমাদের কাছে সহযোগিতা, সেটাও আমরা করবো। আমরা সবসময় রেলের পাশেই আছি, অসুবিধা নেই। ঠিক আছে, আজকে
আচ্ছা, বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে তাহলে আপনাদের জীবিকা এখন কি?
আমাদের জীবিকা এখন কিছুই জীবিকা নেই, এখন কী করবো?
কিছুই নেই।
এই বয়সে না রিক্সা টানতে পারবো, না ভ্যান টানতে পারবো, না কিছু করতে পারবো। ঠিক আছে, আমাদের জীবিকা এখন এই ধার দেনা করে বন্ধন থেকে লোন নিয়েছি, লোন নিয়ে সেই লোন শোধ করতে পারছি না, সেই লোন নিয়ে একটা বাড়িতে টর্চারিং চলছে। কোন দিকে যাবো আমরা? এমন জায়গায় দোকান আমাদের তুলে দিয়েছে যে আমরা না খেয়ে মরছি। ঠিক আছে, আমাদের প্রত্যেকটা দোকানদার সব বয়স্ক লোক, ঠিক আছে, সব সিনিয়র সিটিজেন, তাদের ফ্যামিলিতে 4-5 জন করে আছে, তাদের ছেলে মেয়েরা আছে, পড়াশোনা করার খরচা আছে, পড়ার খরচা আছে, সেসব খরচা কোত্থেকে বহন করবে, তাই না?
আচ্ছা, এখন আপনি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কি আবেদন জানাবেন?
মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা একটা বলতে চাই যে আমাদের হকারদের পেছনে উনি একটু সহযোগিতা করুন, নাহলে আমরা না খেয়ে মরে যাবো। আমরা তো পশ্চিমবাংলার ভোটার, পশ্চিমবাংলার ভোটার, আমরা দিদিকেই ভোটে, আমরা এই তৃণমূল সংসদ ইউনিয়ন করি, দিদির জন্যই করি। দিদি আমাদের পাশে আছে, আমরা পাশে কোনো ছিলাম, এতদিন ধরে ছিলাম, আছি, থাকবো। দিদি আমাদের এই উপকারটা করুক, যাতে আমাদের কোনো বসার ব্যবস্থা করুক, আমাদের এই সহযোগিতাটা করুক, যাতে আমাদের পেট চলে।
আপনার নামটা?
আমার নাম তপন কুমার অধিকারী, ডাক নাম তোতন।
আর আপনি কে হন? আপনি অসংখ্য ধন্যবাদ।
আমি ইউনিয়নের সেক্রেটারি।
কতদিন আপনার এই দোকান ভেঙে দেওয়া হয়েছে? রেল কতদিন এ করছে?
আমাদের দোকান ভেঙে যাওয়া মোটামুটি 1.5 মাস হতে চলল।
আপনার কিসের দোকান ছিল?
আমার তেলে ভাজার দোকান ছিল
কোথায়? প্ল্যাটফর্মে?
প্ল্যাটফর্মের উপরে, শ্রীরামপুর প্ল্যাটফর্মের উপরেই ছিল
কত বছরের দোকান ছিল আপনার?
কারা ভেঙেছে?
দোকান। প্রায় না না করে 35-40 বছরের ছিল।
এখন বর্তমানে আপনি কি করছেন?
বর্তমানে এই বয়সে আর কী করতে পারি বলুন? এখন তো বর্তমানে পুরো বসে আছি, টোটালি বসে রয়েছি।
আপনার নামটা?
আমার নাম রবীন দাস।
আপনি কি আবেদন করবেন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে?
হ্যাঁ, নিশ্চয়ই 100 বার করবো। যে আমার যাতে একটা কোনো ব্যবস্থা করে দেয়, আমাদের মতন হকারদের সব ভাইদের সবাই যাতে করে কী কী করে ছোটো ছোটো করে দোকান যদি করে, আমরা যদি করে খেতে পারি, তা আমরা খুবই উপকৃত হব।
আপনার নামটা?
আমার নাম রবীন দাস।
ধন্যবাদ। দোকান ছিল?
চায়ের স্যার দোকান ছিল, এখন বসে আছি, হাত ভাঙা, RPF গাড়িতে উঠতে দিচ্ছে না, পয়সা চাচ্ছে, না দিলে মার দাঙ্গা করছে।
RPF পয়সা চাইছে?
হ্যাঁ, আর দিদি বললো কি तो लोग जहाँ पर है वहाँ पर खरीद के खाओ। अब ये 65 साल में কোথায় কাজ করবো আর কোথায় খাবো দিদি? এর জন্যে কোনো চিন্তা ভাবনা করছে না। আর কোথায় যাব? মনে হয় লাইনে সুসাইড করতে পারবো। আর কি করব? 10 জন বাড়িতে খাবার লোক আছে, আমি কী করবো? আমার কোনো উপায় নেই। এই ফুটপাত পর ঘুমাচ্ছি রাত্রিবেলা, স্টেশনে ঘুমাইতে দিচ্ছে না। 65 সাল থেকে এখানে আছি দিদি, আর কি বলা যাবে?
আপনার নামটা?
উপিন্দর সিং।
দোকান ছিল?
আমার ওই চায়ের দোকান ছিল।
মানে কোন প্ল্যাটফর্মে আপনার দোকান ছিল?
আপ প্ল্যাটফর্মের 4 নম্বরের দিকে।
কবে আপনার দোকান ভেঙে দেওয়া হলো?
আমার দোকান এই মানে 1.5 মাস হতে চলল।
এখন বর্তমানে আপনি কি কাজ করছেন?
না, কিছু করছি না। আমার বয়স 67 বছর, আমি 50 বছর ধরে দোকানদারি করছি রেলে।
আপনার ফ্যামিলি মেম্বার কতজন আছে?
আমরা হচ্ছি 8 জন ফ্যামিলি।
8 জন। এখন আপনি কি একমাত্র মানে তাদের এ ছিলেন?
না, মানে ছিলাম আমি, এখন ছেলেরা ওই অ্যামাজনে কাজ পেয়েছে, কাজ করছে।
মানে আপনার নামটা?
বিমল রায়।
দোকান ছিল?
আমার ইমিটেশনের দোকান ছিল।
মানে কতদিন ভেঙে দিল আপনাদের?
ওই 1.5 মাসই হলো।
আপনার নেতৃত্ব কাউকে জানিয়েছেন?
আমাদের নেতৃত্বে একজনই আছে, সভাপতি আমাদের পাপ্পু সিং এখানে, প্লাস দোলা সিং দিদিও এসেছিলো, সেদিনকে বলে গেছিলো আমাদের এখানে যে আপনাদের দোকান ভাঙা মানে ভাঙতে পারে না ওরা, কোনো নোটিশ সেরকম নোটিশ নয়, ওটা যেটা নোটিশ দিয়েছে সেই নোটিশটা অরিজিনাল নয়, ওরা ভাঙবে না এবং ভাঙতে পারে না, আপনারা কোনো চিন্তা করবেন না, আপনাদের পিছনে আছি আমরা। এবং সেই আশাতে এখনও রয়েছি। আর পাপ্পু সিং আমাদের দাদা আমাদের বলেওছে তোরা চিন্তা করবি না, তোদের ছোটো ছোটো করে বসিয়ে দেবো, কিন্তু 1.5 মাস ধরে এখনও বসে আছি, কী করবো ভেবে পাচ্ছি না।
আপনার নামটা?
সোমনাথ চক্রবর্তী।